সেটাকে পরিপাটিভাবে এবং বাস্তবায়নযোগ্যভাবে উপস্থাপন করার তৎপরতা বা দক্ষতা তার মধ্যে ছিল। ক্লাসের পাঠদানে তিনি খুবই সচেষ্ট, সক্রিয় এবং আমরা যেটাকে বলি কর্ম ন্যায়নিষ্ঠ ছিলেন, নিষ্ঠাবান ছিলেন। শ্রেণীর পাঠদানে তার বিষয়ভিত্তিক প্রস্তুতি তিনি সবসময় রাখতেন এবং একইভাবে গবেষণার জন্য বিষয় নির্বাচনেও তিনি সব সবসময় সচেষ্ট ছিলেন। সারাক্ষণই কোনো না কোনো বিষয় নিয়ে ভাবতেন যেটা আর্টিকেল আকারে তিনি লিখতে চান বা প্রকাশ করতে চান। নিয়মিত পাঠদান এবং একাডেমিক গবেষণা ছাড়াও বিভাগের একাডেমিক কমিটিগুলোতে দায়িত্ব পালনের ক্ষেত্রে শিল্পী খানম ছিলেন একজন নিয়মনিষ্ঠ, শৃঙ্খলি শৃঙ্খলা সম্পন্ন এবং দক্ষ সহযোগী শিক্ষক। আমরা যারা তার সাথে কাজ করেছি আমাদের সহকর্মী হিসেবে, তারা সবাই এক বাক্যে স্বীকার করেন বা বলবেন যে শিল্পী খানম একাডেমিক কাজে অত্যন্ত দক্ষ এবং নিয়মনিষ্ঠ ছিলেন, খুবই সিনসিয়ার আমরা যেটাকে বলি। বিশেষ করে শ্রেণীর পাঠদানের ক্ষেত্রে আমাদের অনেক শিক্ষার্থী এখানে উপস্থিত আছেন, তারাও সাক্ষ্য দেবে যে শ্রেণীর পাঠদানে তার সময়ানুবর্তিতা ছিল অতুলনীয়। অধ্যাপক শিল্পী খানম বিশ্বাস করতেন বাংলাদেশে অনেক প্রতিভাবান এবং সৃষ্টিশীল সাহিত্যিক আছেন যারা বিশ্ব পরিসরে বাংলা ভাষা এবং সাহিত্যের প্রতিনিধিত্ব করতে পারেন, কিন্তু তাদের স্বীকৃতি নেই। তিনি লক্ষ্য করেছিলেন তাদেরকে যথাযথভাবে উপস্থাপনে আমাদের যথেষ্ট ঘাটতি আছে। তার এই স্বপ্নের কথাটি আমি তার স্বামীর কাছ থেকে শুনেছি। তিনি নাকি বারবার এই কথাগুলো বলতেন, প্রায় সময় এই কথাগুলো বলতেন। আমার কাছে মনে হয়েছে যে এটি বোধহয় প্রয়াত অধ্যাপক ডক্টর শিল্পী খানমের একটি স্বপ্ন ছিল বা তার একটি লক্ষ্য ছিল যে অনালোচিত অনালোচিত বিভিন্ন লেখককে আলোচনায় নিয়ে আসা এবং তাদেরকে জাতীয় এবং আন্তর্জাতিক মহলে পরিচিত করা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে তিনি সেই সময় আর পাননি। অধ্যাপক ডক্টর শিল্পী খানমের এই প্রয়াণ বাংলা বিভাগের সহকর্মী হিসেবে আমাকে এবং আমার অন্যান্য সহকর্মীদেরকে অত্যন্ত শোকাহত করেছে। আমাদের বাংলা বিভাগ তো বটেই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিবারও একজন অত্যন্ত নিষ্ঠাবান শিক্ষক, কৃতি গবেষক এবং সদাহাস্যল এবং বন্ধুবৎসল একজন সহকর্মীকে হারিয়েছে। আমি অধ্যাপক ডক্টর শিল্পী খানমের বিদেহী আত্মার শান্তি কামনা করি। সবাইকে ধন্যবাদ।